আজও বেশ কিছু প্রশ্নের উত্তর থাকছে। সুব্রত কর্মকার যে সমস্ত প্রশ্ন করেছেন তার উত্তর আমি এখন আবার দেব। প্রথম প্রশ্ন হচ্ছে, বিয়ে করা ঠিক হবে কি না, বা বিয়ে হলে কখন হতে পারে? এক্ষেত্রে আমি বলবো যে আপনার যেহেতু জন্ম ছকের মধ্যে আমি নবতারা চক্র আজকে বিশ্লেষণ করে দেখলাম যে আপনার সাধকের ঘরে তিনটা গ্রহ আছে, সাধকের নক্ষত্রে তিনটা গ্রহ আছে। এই কারণে আপনার জীবন হবে সাধনাময়, অর্থাৎ আপনার জীবনে সাধনার গুরুত্ব রয়েছে। সেই ক্ষেত্রে সাধনার পথে যদি সঙ্গী হিসেবে কেউ আসতে চায় তো আসতে পারে, কিন্তু আপনার কাউকে বেছে নেওয়া ঠিক হবে কি না সেটা নিয়ে আমার যথেষ্ট ই আছে, সন্দেহ আছে। সেটা হচ্ছে আপনার কাউকে বেছে না নেওয়াই ঠিক হবে। কেউ যদি আপনার জীবনের পথে আসতে চায়, এখন তো আপনার জীবনের পথই আপনি নির্ধারণ করেননি, আগে জীবনের পথ নির্ধারণ করুন, সাধনার পথে হাঁটতে শুরু করুন। সেই পথে হাঁটার সময় যদি কেউ আসে তো আসলো, না আসলে সমস্যা নেই, এইভাবেই আপনার পথ চলতে হবে। তো আমি তাহলে আপনার প্রশ্ন উত্তর মনে দিতে পেরেছি যে বিয়ে করা ঠিক হবে কি না, অর্থাৎ আপনার নিজের বিয়ে করা ঠিক হবে না, কিন্তু কেউ যদি আপনাকে বিয়ে করে তাহলে ঠিক আছে। আর বিয়ে হলে কখন হতে পারে, তার মানে এই প্রশ্নের আর উত্তর দেওয়া লাগছে না, কারণ হচ্ছে এই জিনিসটাই এখন অনিশ্চিত। কারণ আপনার জন্ম ছকের সপ্তম ঘরে শনি বসে আছে। এই শনি হচ্ছে আপনার যে তিনটা সাধক, সাধকের যে তিনটা গ্রহ বললাম তার ভিতরে শনিও রয়েছে। সুতরাং এই শনি ওখানে থাকার কারণে আপনার কিন্তু জীবনে এই সারা জীবনই আপনাকে কিন্তু এই সাধনা মানে সাধনাকে কেন্দ্র করে আপনার জীবন চলবে। আপনি যতদিন পর্যন্ত এটা না শুরু করবেন ততদিন পর্যন্ত আপনি জীবনের কোনো লক্ষ্যই খুঁজে পাবেন না, কারণ আপনার জীবনের লক্ষ্যই হচ্ছে ওইটা। এরপরে পরবর্তী প্রশ্নে চলে আসি। আপনি বলেছেন যে আপনি নিঃসঙ্গ ও অসামাজিক, কারো সাথে আপনার চিন্তাধারা মেলে না, পরবর্তী জীবনে কি এভাবেই চলা উচিত? হ্যাঁ, অবশ্যই আপনার পরবর্তী জীবনও এভাবেই চলা উচিত। আপনি নিঃসঙ্গ ও অসামাজিক কারণ কি? কারণ হচ্ছে আপনার গ্রহ গ্রহগুলো যে পরিস্থিতিতে আছে সেই পরিস্থিতি আপনাকে বলে দিচ্ছে যে আপনাকে এইভাবেই জীবন পার করতে হবে, এটাই আপনার জন্য সঠিক জীবন বাঁচা। কারণ হচ্ছে আপনি যদি সবার সাথে মিশতে যান তাহলে আপনি যে সাধনার পথে এগিয়ে যাবেন সেটা তো সম্ভব হবে না। কারণ যারা না যারা এই পথে যায় তাদেরকে অসামাজিক হতে হয়, কারোর সাথে তাদের মেলামেশা করা চলে না, কারণ কারোর ইনফরমেশন তার নিজের ভিতরে নেওয়া যাবে না।
তার নিজেরই নিজের তাগিদেই সবার কাছ থেকে তার বিচ্ছিন্ন থাকতে হয়। কারণ সে যদি বিচ্ছিন্ন না থাকে, সবার তথ্য যদি তার মাথায় থাকে, তাহলে সে তার কাজটা করবে কি করে? সে চিন্তা শূন্য হবে কি করে? এই জন্য আপনার নিঃসঙ্গ ও অসামাজিকতার যে জীবন সেটা ঠিক আছে, আপনার এই এইভাবেই চলা উচিত পথ। এরপর আপনি পরবর্তী প্রশ্ন করেছেন, আত্মবিশ্বাসের অনেক অভাব, কারো সাথে কথা বলতে জড়তা কাজ করে, কোথাও যাওয়ার জন্য সাহস পান না, এই ভীতি কাটানোর উপায় কি? এই ক্ষেত্রে আমি পরামর্শ দেব, যেহেতু আপনার জন্ম নক্ষত্র হচ্ছে মঙ্গল, আপনি সবসময় লাল রং ব্যবহার করবেন, সব সময়ের জন্য লাল। লাল বলতে কোনটা বোঝাচ্ছি? লাল বলতে আমি যেটা হচ্ছে, যেমন আমরা যে আর এফ এল এর ই দেখি, বালতি দেখি, আর এফ এল এর প্রোডাক্ট দেখি, সেইগুলো যেরকম রঙের লাল, ওই রকম রঙের লালের ড্রেস আপনি সব সময়ের জন্য ব্যবহার করবেন। এতে করে আপনার ভয় ভীতি কেটে যাবে। আপনার মোবাইল নাম্বারের শেষে আপনি চাইলে নয় এক বা এক নয় ব্যবহার করতে পারেন, তাহলেও আপনার সাহস অনেক বেড়ে যাবে। এছাড়াও আপনার কমিউনিকেশন স্কিল যে আপনার দুর্বল, সেটা নিয়ে আত্মবিশ্বাসের যে অভাব, এইগুলো নিয়ে মানে নিজের ভিতরে বিভ্রান্ত হওয়া বা ভয়ভীতি পাওয়ার দরকার নেই। আপনি মেডিটেশনের পথের মাধ্যমে সেখান থেকে যখন আপনি ডেভেলপমেন্ট স্টার্ট করবেন, আপনার ভিতরে যে কনফিডেন্স নেই, যে জ্ঞান দরকার সেটা নেই, এই কারণে আপনি এরকম, এইগুলো যখন অর্জন হবে তখন আপনার ভিতরে অটোমেটিক্যালি সাহস চলে আসবে। অর্থাৎ পকেটে টাকা না নিয়ে বাজারে গেলে একজন ব্যক্তি যেভাবে জড় জড়তা কাজ করে ভিতরে, আপনার অবস্থা তাই। কারণ আপনার আসল যে জিনিস সেইটার কোনো কিছুই আপনার ভিতরে এখনো নাই, কোনো কিছুই প্রস্তুত হয় না এখনো। আধ্যাত্মিক জ্ঞানের যে স্তর সেইটার কোনো কিছু আপনার ভিতরে এখনো নাই। সেটা যখন আপনার ভিতরে তৈরি হবে তখনই আপনি সবকিছু অর্জন করবেন, তখন আপনার ভিতরে আত্মবিশ্বাস ফিরে আসবে। এই হচ্ছে আপনার উত্তর। আর তখন আপনার কোথাও যাওয়ার জন্য যে সাহস সেটা আর মানে সে তখন সেই পরিস্থিতি আসলে আপনার ভিতরে সাহস অটোমেটিক্যালি কাজ করবে। এরপরও আমি মুদ্রা বিষয়ে কথা বলবো। এরপরে আজকে Truth twenty four চ্যানেলে ভাগ্য পরিবর্তনের জন্য নতুন ভিডিও দেওয়া হবে, সেই ভিডিওটা অবশ্যই দেখবেন। সেখানে ভাগ্য পরিবর্তন বিষয় নিয়ে অনেক কথাই বলা হবে, অবশ্যই দেখবেন। এরপরের প্রশ্ন, জীবনের পারমার্থিক উদ্দেশ্য কি? প্রশ্নটা অনেকটা আগের প্রশ্নের ভিতরে উত্তর রয়েছে। আপনার জীবনের পারমার্থিক উদ্দেশ্য হচ্ছে স্ত্রী, নারী জাতি। নারী জাতিকে নারী জাতিকে হচ্ছে মানে নারী জাতিকে গুরুত্ব না দেওয়া, অর্থাৎ মানুষ তো পুরুষ, পুরুষ জাতিই তো নারীর পিছনে ছুটতে থাকে, কিন্তু আপনাকে এমন হয়ে উঠতে হবে যে নারী জাতির কোনো মূল্যই আপনার কাছে নেই। অর্থাৎ নারীকে যদি শরীর দিয়ে বিচার করতে যান সেই কাজটা আপনি করতে পারবেন না, অর্থাৎ নারীর শরীরের কোনো মূল্য আপনার কাছে থাকবে না। এই জ্ঞান আপনাকে অর্জন করতে হবে বা এই সাধনা আপনাকে অর্জন করতে হবে যে নারীর শরীর আপনাকে কখনোই টানতে পারে না, আকর্ষণ করতে পারে না। তারপরে সাধনা, সাধনার পথ, এই যে সাধক হয়ে ওঠা, সেই জ্ঞান আপনাকে অর্জন করতে হবে, অর্থাৎ বাস্তবিক সাধক হয়ে উঠতে হবে, সংযমী হতে হবে। তারপরে গবেষক হতে হবে, মানে যে কোনো কিছু নিয়ে পড়ে থাকা, গবেষণা করা, তার ভিতরে যেমন একজন মেডিটেশন করে, ধ্যান করে, ঘন্টার পর ঘন্টা সে তার ভিতরে নিবিষ্ট হয়ে যায়, অর্থাৎ নিমগ্ন থাকতে পারার যে জ্ঞান, সেটা আপনাকে অর্জন করতে হবে। এটাই হচ্ছে আপনার জীবনের পারমার্থিক উদ্দেশ্য, এইগুলোই। এরপরে প্রশ্ন করেছেন কি কি রত্ন ধারণ করা যেতে পারে। আপনার শরীর স্বাস্থ্য দুর্বল আছে এবং আপনার জন্ম সময়ে আপনার শরীর স্বাস্থ্যের ঘরে কেতু থাকার কারণে আপনার স্বাস্থ্যটা একটু দুর্বল হবে। সেই ক্ষেত্রে আপনার যেহেতু সাহসটা একটু কম এবং কমিউনিকেশন স্কিলটা একটু দুর্বল আছে, সেই ক্ষেত্রে আমি আপনাকে গোমেদ পাথর সাজেস্ট করছি। আপনি যদি গোমেদ পাথর ব্যবহার করেন তাহলে আপনার এই দুর্বলতাগুলো কেটে যাবে, আপনার গোমেদ পাথর আপনার শক্তিকে কয়েক গুণ বৃদ্ধি করবে বলে আমি মনে করি। তো গোমেদ পাথর পরার জন্য অবশ্যই ভিতরে চেষ্টা রাখতে হবে। এরপরে প্রশ্ন করেছেন আর্থিক অবস্থার কি পরিবর্তন ঘটবে। আপনার আর্থিক অবস্থা অর্থাৎ জন্ম নক্ষত্র, সেই জন্ম নক্ষত্রে কোনো গ্রহ নেই, এই কারণে সরাসরি আপনি অর্থ আয় করতে পারবেন না। তবে আপনার যে দ্বাদশপতি সে যেহেতু আপনার সম্পদের ঘরে আছে, নবমপতি সম্পদের ঘরে আছে, সুতরাং আপনার ব্যয় হবে, আপনার বরং আরো ব্যয় হবে। এখন ব্যয়টা হবে কোত্থেকে? আপনি না পাইলে তো আর আপনার ব্যয় হচ্ছে না। এর অর্থ হচ্ছে আপনার আয় হবে, তারপরেই তো ব্যয় হবে সম্পদ। যেহেতু রাহু আপনার আয়ের ঘরে আছে এবং বুধ আপনার ব্যয়ের ঘরে আছে, সুতরাং আপনার আয় ব্যয় সমান হবে। তবে আপনার আয়গুলো হবে হচ্ছে আপনি যখন কোনো কিছুতে নিবিষ্ট হবেন, কোনো কিছু নিয়ে গভীরভাবে গবেষণা করবেন, সেইটার পেছনে পুরো ইফোর্ট দিয়ে দিবেন, তখন সেখান থেকে আপনি আয় করবেন এবং এই আয়ই আপনি এই আয়ই আপনি মানুষের জন্য ব্যয় করবেন, মানুষের জন্য আপনি আপনার স্পিরিচুয়াল যে পাওয়ার তৈরি হবে সেইটা ব্যয় করবেন, এগুলো আর কি। আপনার আর্থিক অবস্থার পরিবর্তন অবশ্যই হবে, তবে যতক্ষণ পর্যন্ত সেই জ্ঞান আপনি অর্জন না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার আর্থিক অবস্থার পরিবর্তন কখনোই হবে না। আপনাকে অবশ্যই জ্ঞানী হতে হবে।
এরপরের প্রশ্ন যে সর্বদাই কি আপনি এরকম একা একা থাকবেন? আপনি আসলে একা, কারণ হচ্ছে আপনাকে সবাইকে নিয়ে চলতে হবে, এই জন্যই আপনি একা। একা থাকার যে গভীরতা, যে মর্ম, সেটা আপনাকে একা থেকে থেকে আগে বুঝতে হবে যে একজন মানুষ একা থাকলে সে আরো যে দশজন তাদের চাইতে যে গভীরভাবে বা সূক্ষ্মভাবে কোনো কিছু অনুভব করতে পারে, সেটা বুঝতে, সেটা বোঝার জ্ঞান অর্জন করতে হবে। অর্থাৎ কোনো একটা ভিড়, ভিড় তো কোনো দায়িত্ব নেয় না, সে একজন আরেকজনের কাছে চাপিয়ে দেয়, কিন্তু যে একা থাকে সে বড় বড় দায়িত্ব নেয়, সে গুরু গম্ভীর দায়িত্ব নেয়, সে গভীর চিন্তা করতে পারে। সাধনা করার জন্য একা হতে হয়, সাধনা ভিড়ের ভিতরে সাধনা হয় না। এই জন্য আপনি যে প্রশ্ন করেছেন সর্বদাই কি এমন একা একা থাকতে হবে, অবশ্যই একা একা থাকতে হবে। একা একা না থাকতে পারলেও একা একা থাকার জন্য সুযোগ তৈরি করে নিতে হবে, কারণ আপনার যে পথ, আপনার যে জীবন, আপনার যে পারমার্থিক লক্ষ্য, তার জন্য তো আপনাকে একা একাই থাকা লাগবে। সেটা তো আরো ভালোই হলো। এরপরে প্রশ্ন করেছেন যে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যাচ্ছে কেন? স্মৃতিশক্তি আসলে আপনার দুর্বল হচ্ছে না, আপনার চিন্তা শূন্যতা তৈরি হচ্ছে। অর্থাৎ আপনি যে আধ্যাত্মিক জ্ঞান অর্জন করবেন সেটা অর্জন করার জন্য আপনার ভিতরে শূন্যতা দরকার। অর্থাৎ আপনি কোনো কিছুই মনে রাখতে পারছেন না, কোনো কিছুই আপনার ভিতরে নাই, এরকমটা দরকার। কারণ স্মৃতি যদি অর্থাৎ মস্তিষ্কে যে স্মৃতি যদি শূন্য না হয়, তাহলে আপনি নতুন কোনো আধ্যাত্মিক জ্ঞান বা ওই এনার্জি, আলোর দর্শন করা, জ্যোতি জ্যোতি দর্শন করা, এগুলো আপনি পারবেন না। এই জন্য আপনি যদি ভাবেন যে স্মৃতি ধ্বংস হচ্ছে, স্মৃতিশক্তি দুর্বল হচ্ছে, না, সেটা হচ্ছে না। আপনার মস্তিষ্ক থেকে যে তথ্য, এই তথ্যগুলো উধাও হয়ে যাচ্ছে। এই উধাও হচ্ছে আপনাকে ওই ওই লক্ষ্যে নিয়ে যাওয়ার জন্য। কারণ এই সময় শনি আপনার যে ঘরে বসে আছে সেই ঘর থেকে তো চলে যাওয়ার সময় হয়ে যাচ্ছে, আর চার পাঁচ মাস আছে। এই জন্য শনি এই কাজগুলো আপনার সাথে করছে, যাতে করে এই সময় আপনি এটা অর্জন করতে পারেন, এই মেডিটেশনের জ্ঞান অর্জন করতে পারেন এবং আধ্যাত্মিক স্পিরিচুয়াল লাইফ সম্পর্কে জানতে পারেন। এই জন্য আপনার সাথে এখন এরকম হচ্ছে, এটা আপনার জন্য ভালো। তো এরপরে আরো প্রশ্ন আছে, তো প্রশ্নগুলো আমি পড়ি যে আপনার ভিতরে মানে আপনি যে এত অন্তর্মুখী কেন, অন্তর্মুখী কেন? এখন অন্যকে যদি আমি জানতে চাই, অন্যকে জানতে হলে তো আমাকে অন্তর্মুখী অবশ্যই হতে হবে। অন্তর্মুখী না হলে আমি অন্যের জীবনকে জানবো কি করে? নিজের ভিতরে অনুসন্ধান যে না করতে পারে, অন্যের চাহিদাও তো সে বোঝে না। একজন মানুষের ক্ষুধা লাগলে তার আচরণ কেমন হয় সেটা নিজের ভিতরে যে নিরীক্ষণ না করেছে, সে অন্যকে তখন বুঝতে পারে না। আমরা আমার আমার একটা জিনিস পছন্দ হয়েছে, একটা মিষ্টি পছন্দ হয়েছে, মিষ্টিটা আমি খেয়ে ফেললাম। খাওয়ার পরে সাধারণ মানুষ কি করে, সে আবার ওই যেখান থেকে মিষ্টি খেয়েছে ওখানে আবার দেখে ভালো মিষ্টি খুঁজতে থাকে। ভালো মিষ্টিটা তো একটু আগেই সে খেয়ে ফেললো, সেটা তো তার ভিতরে। অর্থাৎ আমরা যে পর্যন্ত বেঁচে আছি, আমরা বেছে বেছে ভালো ভালো জিনিসগুলো খেয়েই তো বেঁচে আছি। তো সেইগুলো আমাদেরকে এই পর্যন্ত তুলে নিয়ে এসেছে, এই পর্যন্ত আমরা বেঁচে আছি। তাহলে ওই জিনিসগুলো তো আমার ভিতরে আছে, আমি তাহলে নিরীক্ষণটা কোথায় করব? ভালো ভালো জিনিসগুলো সমন্বয় তো আমি তৈরি, সেগুলো কি আমি আমার নিজের ভিতরে নিরীক্ষণ করব না নাকি বাইরে নিরীক্ষণ করব? ভালো ভালো জিনিসগুলো বেছে বেছে খেয়েই তো আমি এই পর্যন্ত। এই জন্য নিজের ভিতরে যে নিরীক্ষণ করে সে আরো বেশি উন্নত হয়, আর অন্তর্মুখী মানুষ আরো বেশি উন্নত হয়, কারণ সে ভালো ভালো জিনিসগুলোই সে দেখতে দেখতে পারে। নিজের ভিতরে যে নিরীক্ষণ করতে পারে, যে নিজের নিজেকে নিয়ে ভাবা ভাবনার জগতে থাকে, সে অবশ্যই ভালোর দিকে যায়। তো এটা আপনি সঠিক পথে আছেন, এটা আপনার জন্য ভালো। আর এত বেশি প্রচেষ্টা কেন করতে হয় আপনার? কারণ আপনার বেশি প্রচেষ্টা করার কারণ হলো আপনার শনি আছে সপ্তমে, এই জন্য আপনি কোনো একটা জিনিসকে এককভাবে একভাবে না করে দশভাবে করার চেষ্টা করবেন, বিভিন্ন টেকনিক অবলম্বন করে করবেন কাজটা, কারণ ওইভাবে করলেই আপনার জ্ঞানটা তৈরি হবে। কোনো কাজ শেষ করাই আপনার লক্ষ্য না, জ্ঞান অর্জন আপনার লক্ষ্য। তো ঠিক আছে, সামনের পর্বে আবার কথা হবে। ধন্যবাদ। যতটুকু বিষয় নিয়ে আলোচনা করা হলো তা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।